এই পাতানো নির্বাচন যদি আয়োজন করে থাকেন এর জন্য আপনাকে অনেক খাসারত দিতে হবে পাঁচজনকে একটি পাতানো নির্বাচনে পরিণত করার চক্রান্ত চলছে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস আপনি রাষ্ট্রের টাকা খরচ করে তারপরে লন্ডনে গিয়ে এই পাতানো নির্বাচন যদি আয়োজন করে থাকেন

তাদেরকে আবার বহিষ্কার দেশ প্রত্যাহার করা হয়েছে আজকে গতকালকে আমাদের ওসমান হাবিব বিচারের জন্য খুনিদের শাস্তি দেওয়ার দাবি জানিয়ে তারা গিয়েছিল কিন্তু যেই সমস্ত পুলিশরা পাঁচ তারিখে পাঁচ তারিখের আগে আমাদের ভাই গুলি করে হত্যা করেছে তাদের একটি অংশ তারা এটাকে কোনোভাবে মেনে নিতে পারে আমরা লক্ষ্য করলাম গতকালকে আমাদের বাইতুল মুকাররমের খতিব সাহেব আপনি নামনের পক্ষে কথা বলেছেন হেফাজত ইসলামের আমিদ আপনি একটি এজেন্ডা নিয়ে রাস্তায় নেমেছেন আমরা জানি যে সেই পাঁচজন মেতে আমাদের দেশক প্রেমিক যে সমস্ত হালে মোলামারা সে বিষত্বের অবস্থান নিয়েছিল তাদের জন্য আমরাই তো রাজপথ কাঁপিয়েছিলাম আমরাই আন্দোলন সংগ্রাম করেছিলাম তাদেরকে গণ হত্যার বিরুদ্ধে কিন্তু আজকে হেফাজতে ইসলামের আমিরের বক্তব্য তারা আজকে ঘোষণা দিয়েছে তারা একটা নির্দিষ্ট দলের এজেন্ডা বাস্তবায়ন করতে আজকে আপনি কে কাছে বলছেন তারা ইসলামিক দল না এগুলো কোরআন এবং হাদিসের কোথায় উল্লেখ আছে আপনাদেরকে বলতে হবে আপনারা কি বাংলাদেশের ফতোয়াবাদী এজেন্ট এসে নাকি আপনারা আজকে আমরা পরিষ্কার আমি বক্তব্য বেশি দেব না বক্তব্য দেওয়ার পরিবেশ পরিস্থিতি নষ্ট হয়েছে আগামী ছয় দিন আপনারা এই দিন এবং রাত সমান ভাবে কাটাবেন আমাদের জুলাই আন্দোলনে যে আমাদের অর্জন এই অর্জনকে ডাকাতি করার চেষ্টা করা হতে পারে আমরা কালকে যেভাবে পুলিশের অবস্থা দেখেছি তেমনি প্রশ্ন একই অবস্থা শুরু হয়েছে আজকে তারা একটা নির্দিষ্ট এই ভারতীয় আধিপত্য বাদের আজকে মুখোশ এই বিএনপির মুখোশে পরিণত হয়েছে আমরা কাউকে যারা এই পক্ষে অবস্থান নেবে তাদের বিরুদ্ধে আমাদের কণ্ঠ চলবে আমাদের লড়াই চলবে আমাদের জুলাইয়ের যে আন্দোলন আমাদের বৈষম্যের বিরুদ্ধে যে আন্দোলন ইনসাফ প্রতিষ্ঠার যে আন্দোলন ন্যায় প্রতিষ্ঠার যে আন্দোলন

আপনারা শান্তিপূর্ণভাবে আপনারা র্যালিতে অংশ নেবেন আল্লাহ হাফেজ